একটা মজার ঘটনা, যেটা মনোযোগ দিয়ে শুনলে হয়তো আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে আসলেন। আসার পর আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, আজকে তুমি আমার কাছ থেকে যা চাইবে তোমাকে তাই দিব। তখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন, আমি যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমন কোনো জিনিস চাই যার কারণে তিনি কষ্ট পান, অথবা এমন কোনো কথা বলে ফেলি যার কারণে তিনি কষ্ট পান। তখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই বিষয়ে কারো কাছ থেকে সাহায্য নিতে পারি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি এই বিষয়ে কারো কাছ থেকে সাহায্য নিতে পারো। তখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন তার বাবার কাছে। তার বাবা হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি গিয়ে বললেন, হে আমার প্রিয় বাবা, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কি এমন জিনিস চাইতে পারি যেটা তিনি আমাকে এখনই দিতে চান? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আয়েশা, তুমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এমন একটি জিনিস চাইবা যে জিনিসটি হলো যে তিনি মেরাজের রাত্রে যখন তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছিলেন, তখন আল্লাহ তাআলা তাকে এমন একটি কথা বলেছেন বা এমন কোনো কথা বলেছেন যেই কথা তিনি এখনো পর্যন্ত কাউকে বলেননি, সেটা গোপন রয়েছে। তখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে আসলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি গোপন কথা বলুন যেই কথা মেরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলেছেন, এখনো পর্যন্ত কাউকে বলেননি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসিকতা করে বললেন, ইয়া আয়েশা, গোপন কথা যদি তোমাকে বলে ফেলি তাহলে সেটা গোপন আর গোপন থাকবে কই? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, গোপন কথা শোনো। গোপন কথা হলো, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে কারো ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দেয়, কারো ব্যথিত হৃদয়কে জোড়া লাগিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিবে। এই কথা বলার পর আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চলে গেলেন তার বাবার কাছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে তিনি ওয়াদা নিয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কথা বলেন তুমি এটা আয়েশা আমাকে বলে যাইবা। তখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে বাবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়াতে কোনো ব্যক্তি কারো ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দেয় অথবা কারো ব্যথিত হৃদয়কে তিনি জোড়া লাগিয়ে দেয়, তাহলে কিয়ামতের ময়দানে হাসরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিবে। এই কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না শুরু করে দিলেন। তিনি বললেন, আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হে আমার প্রিয় বাবা, আপনি কান্না করতেছেন কেন? আপনি তো দুনিয়াতে কত মানুষের ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দিয়েছেন, কত মানুষের কষ্টকে আপনি দূর করে দিয়েছেন, আপনাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দিবেন। এই কথা বলার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে আয়েশা, তুমি এটার উল্টাটা ভাবো। আমি যদি আমার নিজের অজান্তে কারো মনে কষ্ট দিয়ে থাকি, আমি যদি কারো মনকে ভেঙে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তো বিনা হিসেবে জাহান্নামে দিবে। তখন আমার কি অবস্থা হবে? আমাকে কে সাহায্য করবে? তখন আমার কোনো কিছু করার উপায় থাকবে না, তখন আমি তো বিশাল ক্ষতির মধ্যে পড়ে যাব। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে কারো মন নিয়ে খেলা করো না, কারো মনে কষ্ট দিও না, কারো মন ভেঙ্গো না, কারো মনে কষ্ট দিও না, কারো মন ভেঙ্গো না, কারো মন নিয়ে হাসি তামসা করিও না। যদি পারো কারো মন ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দাও, কারো ব্যথিত হৃদয়কে জোড়া লাগিয়ে দাও, তার কষ্টকে তুমি দূর করে দাও। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার পাশের বাসার কত মানুষ ফকির রয়েছে, কত মানুষ মিসকিন রয়েছে, গরিব রয়েছে, তাদের সাথে তুমি হাসি তামসা করিও না, তাদেরকে তুমি রসিকতা করিও না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তুমি যখন গুস্ত রান্না করবে তখন তুমি গুস্তুর মাঝে এক গ্লাস পানি বেশি দিয়ে দাও, যাতে করে তুমি তোমার পাশের বাসার মানুষকে খাওয়াইতে পারো। আর যদি তুমি সেটা না পারো, তুমি এমন সময় গুস্ত রান্না করো যখন তার ছেলে মেয়ে ঘুমিয়ে যায়, যাতে করে তোমার গুস্তের ঘ্রাণ, গুস্তের সেন্ট তার নাকের ভিতর না যায়। এই জন্য বলি, কেউ কারো মন নিয়ে খেলা করবেন না। যদি পারেন কারো ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দেন, কারো ব্যথিত হৃদয়কে জোড়া লাগিয়ে দেন। যদি কারো মনে কষ্ট থাকে সেই কষ্ট দূর করে দেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। আর যদি আপনি কারো মন নিয়ে খেলা করেন, কারো কষ্ট নিয়ে হাসি তামসা করেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের দিন বিনা হিসাবে জাহান্নাম দিতে পারে। এই জন্য বলি, কারো মন নিয়ে খেলা না করে কারো ভাঙ্গা মনকে জোড়া লাগিয়ে দেন, কারো ব্যথিত হৃদয়কে জোড়া লাগিয়ে দেন, মানুষের কষ্টকে দূর করে দেন, হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দিবে।